ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। এছাড়াও আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। M plus N equal to root six, M minus N equal to root five, X equal to root five plus two, এই তিনটা তথ্য দেওয়া রয়েছে। এরপরে ধারাবাহিকভাবে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া, আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো P cube plus three P plus thirty six. এই যে P cube plus three P plus thirty six, এই যে রাশিটা দেওয়া, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা P cube plus three P plus thirty six এই রাশিটাকে লিখে আমরা এটাকে যদি ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে অঙ্কটা করি, এই অঙ্কটা খুব সহজে সমাধান করে ফেলা যাবে। আমরা সেই উৎপাদকগুলো বের করে ফেলতে পারবো। এখানের মধ্যে যেই কাজটা করব সেটা হচ্ছে P cube plus three P plus thirty six, যেহেতু এখানে মধ্যে চলক হিসাবে পি দেখা যাচ্ছে, তাহলে আমরা ধরি এফ অফ পি, অর্থাৎ পি চলকের একটা বহুপদী P cube plus three P plus thirty six. আমরা চেষ্টা করব পি এর এমন একটা মান বসানোর জন্য, যেটা ক্যালকুলেটর দিয়ে খুব সহজে করা যায়, পি এর এমন একটা মান বসানোর জন্য যেই মানটি বসাইলে আমরা সম্পূর্ণ রাশিটার মান পেয়ে যাব। এখানে আমরা পি এর মান যদি মাইনাস থ্রি বসাই, তাহলে পি এর মান মাইনাস থ্রি, পি এর মান মাইনাস থ্রি বসানোর ফলে ক্যালকুলেশন করলে জিরো বের হয়ে যাবে। অর্থাৎ পি এর মান মাইনাস থ্রি বসাইলে সম্পূর্ণটার মান যে জিরো হয় আমরা সেটা পেয়ে গেলাম। আর এই জিনিসটা আপনারা এখন বলতে পারেন যে স্যার পি এর মান মাইনাস থ্রি বসাইলে পুরোটা জিরো হবে, এটা আমরা জানবো কিভাবে করে, আমরা এটা বুঝবো কিভাবে করে? এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে বের করে ফেলতে পারি। আমি এখন আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করব। আমরা এখন ক্যালকুলেটরের মধ্যে এই P cube plus three P plus thirty six এটাকে আমরা ক্যালকুলেটরের মধ্যে উঠিয়ে ফেলবো। তো আমরা এখন ক্যালকুলেটরের মধ্যে এটা উঠাবো এখন। তো আমরা এই যে আলফা বাটন, এই ক্যালকুলেটরের আলফা বাটনে টিপ দেওয়ার পর যদি এই যে এখানে এক্স যে বাটনটা দেখতে পাচ্ছি এতে ক্লিক করি, এখানে যদিও পি দেওয়া আছে, আমরা এক্স বাটনে টিপ দিলেও কোনো সমস্যা নাই, আমার মান সঠিক বের হবে। আচ্ছা, তাহলে এক্স কিউব লাগবে, শিফট দিয়ে এক্স স্কোয়ার টিপ দিলে এক্স কিউব, প্লাস এখানে থ্রি পি আছে, তাহলে আমি থ্রি এক্স লিখতে পারি, three X plus thirty six লেখার পরে ইকুয়াল টু চিহ্ন। এবার আমি এই যে ক্যালক বাটনটা, এই যে সবাই একটু খেয়াল করি, এই যে ক্যালক নামের যে বাটনটা আছে, টিপ দেওয়ার পর আমার কাছে এক্সের মান তারা চাবে। আমি এক্সের মান ওয়ান দিলাম, আমি তো জানি না, আমি তো রেজাল্ট জানি না, আমি এক্সের মান ওয়ান টিপ দিলাম, রেজাল্ট আসলো চল্লিশ। অর্থাৎ আমি যদি এখানে পি এর মান ওয়ান বসাই তাহলে রেজাল্ট আসবে চল্লিশ। না, আমার উদ্দেশ্য রেজাল্ট যেন জিরো আসে, কারণ রেজাল্ট যদি জিরো আসে তাহলেই আমি উৎপাদক বলতে পারবো, কারণ উৎপাদকের বেলাতেই রেজাল্টটা জিরো আসবে। তাহলে আমি এমন মান বসাবো যাতে করে রেজাল্ট জিরো আসে। তাহলে জিরো তো আসে নাই, আবার ক্যালক, অন্য কোনো জায়গাতে টিপ না দিয়ে আবার ক্যালক বাটন টিপ দিব। এক্সের মান যদি টু বসাই তাহলে পঞ্চাশ হয় না, আমি তো দেখেছি মান শুধু বাড়তেছে, তাহলে মাইনাসের দিকে যাওয়া দরকার। ক্যালক বাটনে টিপ দিয়ে মাইনাস ওয়ান, ক্যালক বাটনে টিপ দিয়ে মাইনাস টু, ক্যালক বাটনে টিপ দিয়ে মাইনাস থ্রি, অবশেষে আমাদের সামনে সেই জিরো চলে আসছে। আচ্ছা, এই যে আমি মানটা বের করলাম, এটাকে আমার অনেক বেশি পরিমাণে সময় লাগছে? না, আমার কিন্তু অনেক বেশি পরিমাণে সময় লাগে নাই, কারণ আমি ক্যালকুলেটরে শুধু এই লাইনটা আমি একবার উঠাইলাম, এরপর আমি বারে বারে ক্যালক বাটনে টিপ দিই সংখ্যা বসাই, ক্যালক বাটনে টিপ দিই সংখ্যা বসাই। যখনই আমি দেখছি যে আমার কাঙ্ক্ষিত সেই সংখ্যাটা চলে আসছে, অর্থাৎ মাইনাস থ্রি বসাইলে জিরো হয়, আমার কিন্তু উদ্দেশ্য জিরো আনা, জিরো হয়, তখনই আমি জেনে গেলাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে মাইনাস থ্রি বসাইলে জিরো হয়। আমি তো জানতাম না মাইনাস থ্রি বসাইলে জিরো হয়, আমরা দেখলাম যে হ্যাঁ যদি আমরা এখানে আমাদের মাইনাস থ্রি বসাই তাহলে জিরো আসে, এই যে ক্যালক মাইনাস থ্রি তাহলে জিরো আসে, অর্থাৎ পি এর মান মাইনাস থ্রি বসাইলে জিরো আসবে। তাহলে এটা আমরা ক্যালকুলেটরে খুব সহজে করে ফেলতে পারি। তো যারা যারা আবার দেখতে চান আপনারা আবার যদি এই আমি ক্যালকুলেটর নেওয়ার পরে কিভাবে দেখাইলাম সেটা আরেকবার দেখেন, তাহলে আশা করি সবাই ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা P cube plus three P plus thirty six, এখানে পি এর মান যদি আমরা মাইনাস থ্রি বসাই তাহলে সম্পূর্ণটার মান জিরো আসে, সেটা আমরা দেখতে পেয়েছি। কারণ ভাগশেষ উপপাদ্যের বেলায় যদি এই সম্পূর্ণ রাশিটার মান জিরো আসে, যার দ্বারা আসবে বুঝতে হবে উৎপাদকের কারণে এটার ফলাফল জিরো হয়েছে, কারণ উৎপাদক ব্যতীত আর কোনো সংখ্যা বসাইলে এখানে জিরো আসবে না, কেবলমাত্র উৎপাদকের মানটা বসাইলেই এখানে জিরো আসবে। তাহলে আমরা কার মান এখানের মধ্যে বসাই, পি এর মান মাইনাস থ্রি বসাইছি, তাই না? পি এর মান মাইনাস থ্রি বসিয়েছি। আমরা করব কি, পি এর মান মাইনাস থ্রি বসিয়েছি। আচ্ছা, এই মাইনাস থ্রি যদি এই সাইডে আসে তাহলে প্লাস থ্রি হয়ে যাবে, তাই না? মাইনাস থ্রি এই সাইডে চলে আসলে প্লাস থ্রি হয়ে যাবে। আমি কিন্তু পি এর মান মাইনাস থ্রি বসিয়েছি, অর্থাৎ P equal to minus three বসিয়েছি। মাইনাস থ্রি এই সাইডে আসলে প্লাস থ্রি, তাহলে P plus three equal to zero. এই যে পি প্লাস থ্রি, এটাই হচ্ছে সেই উৎপাদক, এটাই হচ্ছে সেই উৎপাদক। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি পি প্লাস থ্রি হলো এফ অফ পি, অর্থাৎ এই P cube plus three P plus thirty six এর একটি উৎপাদক। কয়টি উৎপাদক? একটি উৎপাদক।
P cube plus three P plus thirty six, এটার একটা উৎপাদক হলো পি প্লাস থ্রি। এখন এটার আরও যে উৎপাদকগুলো আছে আমরা সেগুলো বের করার চেষ্টা করব। আমি সেটা এখন আপনাদেরকে এখানে মধ্যে করে দেখানোর চেষ্টা করতেছি। আমি নোটের মধ্যে একটু লিখে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। P cube plus three P plus thirty six, দ্বিতীয় লাইনটা ফাঁকা থাকবে, তিন নাম্বার লাইনে যাব। আমরা এইমাত্র যেই উৎপাদকটা পেলাম পি প্লাস থ্রি, যেই উৎপাদকটা পেয়েছি আমরা সেই উৎপাদকটাকে এই তিন নাম্বার লাইনে বসাবো। দুই নাম্বার লাইন ফাঁকা, তিন নাম্বার লাইনে বসাবো ওই উৎপাদকটাকে। কয়বার বসাবো? এখানে আমাদের চলকের সর্বোচ্চ পাওয়ার যত, পি এর পাওয়ার কিন্তু ওয়ান, পি এর পাওয়ার থ্রি, সর্বোচ্চ পাওয়ার যত আমরা ওই উৎপাদকটাকে ততবার বসাবো। P plus three, P plus three, P plus three, আমরা সেই উৎপাদকটাকে তিনবার বসাইলাম। যদি পাওয়ার চার থাকতো আমরা চারবার বসাইতাম। এখানে কত দিয়ে গুণ দিলে পি কিউব হবে? যদি পি স্কোয়ার দিয়ে গুণ দিই তাহলে পি কিউব হয়, পি স্কোয়ার দিয়ে গুণ দিলে পি কিউব, পি স্কোয়ার দিয়ে গুণ দিলে থ্রি পি স্কোয়ার। এখন থ্রি পি স্কোয়ার তো আমার অঙ্কের মধ্যে নাই, এটা বেশি চলে আসছে না, মাইনাস থ্রি পি স্কোয়ার লিখলে অঙ্কটা ঠিক থাকে। আচ্ছা, আমি যে এইমাত্র মাইনাস থ্রি পি স্কোয়ার লিখলাম, কত দিয়ে গুণ দিলে মাইনাস থ্রি পি স্কোয়ার হয়? যদি আমরা মাইনাস থ্রি পি দিয়ে গুণ দিই তাহলে মাইনাস থ্রি পি স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়, অর্থাৎ নাইন পি। আচ্ছা, এখানে যে মাইনাস নাইন পি আসলো, আমার অঙ্কে কি মাইনাস নাইন পি আছে? প্লাস থ্রি পি আছে, কিন্তু আইসা পড়ছে তো মাইনাস নাইন পি। কিন্তু যে করেই হোক আমাকে প্লাস থ্রি পি বানাইতে হবে। আমি যদি প্লাস টুয়েলভ পি লিখি, বারোটা পি থেকে নয়টা পি বিয়োগ করলে তিনটা পি থাকে। আচ্ছা, আমি যে এইমাত্র টুয়েলভ পি লিখলাম, কত দিয়ে গুণ দিলে এটা ঠিকঠাক হয়ে যাবে? যদি টুয়েলভ দিয়ে গুণ দিই, টুয়েলভ পি প্লাস তিন বারো ছত্রিশ। এই তো দেখছেন আমরা কেন দ্বিতীয় লাইনটা ফাঁকা রাখছিলাম, কারণ আমরা তো অঙ্ক মুখস্থ করবো না, অঙ্ক তার সিস্টেমের সামনের দিকে আগাবে। দুই লাইন, দুই নাম্বার লাইনটা ফাঁকা থাকুক, তিন নাম্বার লাইনটা যখন আমরা অঙ্কটা করব তখন দ্বিতীয় লাইনটা অটোমেটিক আমাদের সামনে চলে আসবে। এবার পরবর্তী লাইনে যাই, পি প্লাস থ্রি বারে বারে লেখা আছে, তাকে আমরা একবার লিখতে পারি, আর ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি। এখন এই যে এখানের মধ্যে আমরা P square minus three P plus twelve পেলাম, এই যে এখানে দেখেন আমরা P square minus three P plus twelve লিখে দিলাম, P plus three into P square minus three P plus twelve. এখন যেই বিষয়টা আপনি এখানে দেখবেন যে এই যে P square minus three P plus twelve আসলো, এটাকে আর সামনে আগানো যায় না, এটাকে আমরা আর এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, এটাকে আমরা আর ভাঙতে পারবো না। ভেঙে যেভাবে করে মিলাইতে হয় যে শেষে যেই সংখ্যাটা আছে বারো একে বারো, এমন দুইটা সংখ্যা আনতে হবে যাদেরকে গুণ করলে বারো হয়, এমন দুইটা সংখ্যা আনতে হবে যাদেরকে যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি হয়। না, আমরা পাবো না। এমন দুইটা সংখ্যা পাবো না যাদেরকে গুণ করলে বারো হয় আবার তাদেরকে যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি হয়, না, এটা হয় না। তাহলে সেই ক্ষেত্রে আমরা আর সামনে আগাবো না, এই অবস্থাতেই আমরা অঙ্কটাকে থামিয়ে দিব। তাহলে আমরা পেলাম যে আমাদেরকে যেই রাশিটা দেওয়া ছিল P cube plus three P plus thirty six, তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা চেষ্টা করব প্রথমে এটার একটা উৎপাদক বের করার জন্য।
তারপরে সেই উৎপাদক ব্যবহার করে বাকিগুলো বের করার জন্য। তো প্রথমে যে আমরা একটা উৎপাদক বের করতে চাই, এই জন্য আমরা ভাগশেষ উপপাদ্য যে পদ্ধতিটা সেটা ব্যবহার করতে পারি। এখানে এটা পি চলকের একটা বহুপদী, এই জন্য আমরা লিখলাম এফ অফ পি, ধরি F of P, P cube plus three P plus thirty six. এমন একটা মান বসাবো যেটা বসানোর ফলে সম্পূর্ণটা জিরো আসবে, আর জিরো আসলে আমি বলবো উৎপাদক হয়ে গেছে। এখন মাইনাস থ্রি বসালে জিরো হয়, এটা তোমার মুখস্থ জিনিস না, ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করে এটা বের করে ফেলে খুব সহজে সেটা দেখিয়েছি। তাহলে আমরা দেখলাম পি এর মান মাইনাস থ্রি বসানোর কারণে জিরো হয়েছে। তাহলে P equal to minus three, minus three যদি এই সাইডে আসে তাহলে প্লাস থ্রি, আচ্ছা তাহলে পি প্লাস থ্রি। তো এখন দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে পি প্লাস থ্রি হলো এফ অফ পি এর একটা উৎপাদক। আচ্ছা, এখান থেকে কেউ ভাবতে পারেন যে স্যার এটা আবার কি লেখলো, এটাও বলে দিই। সেটা হচ্ছে দেখেন P equal to minus three বসিয়েছি, আমরা কোনো একদিকের সংখ্যা যদি আরেক দিকে আনি, কোনো একদিকের সংখ্যা যদি আরেক দিকে আনি তাহলে সেই ক্ষেত্রে তার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। আমরা যদি এখানের মধ্যে মাইনাস থ্রি এইভাবে করে রাখি তাহলে আমরা বলতে পারি সামনে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস থ্রি হয়, একটা প্লাস আছে। আচ্ছা, একদিকের সংখ্যা যদি আরেক দিকে আসে তাহলে চিহ্নটা পরিবর্তন হয়, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, আর ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই থাকবে। তাহলে আমরা বলতে পারি এখন মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। তো এই হইছে বিষয়, এই হচ্ছে বিষয়। সুতরাং ওটা এত কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আমরা ভাববো P equal to minus three, minus three সেরে আসলে প্লাস থ্রি, শেষ, ভেজাল শেষ। ওকে, তাহলে আমরা একটা উৎপাদক তো পেয়ে গেলাম পি প্লাস থ্রি, এটা এই রাশিটার একটা উৎপাদক, এটা নিশ্চিত। এরপর আমরা বাকি আরেকটা উৎপাদক কিভাবে বের করছি সেটা দেখিয়েছি, আর এটা রিপিট করতে চাচ্ছি না কারণ অনেকক্ষণ সময় হয়ে গেছে এই প্রশ্নটা আমরা ব্যাখ্যা করতেছি। আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এইটাকে আমরা আর সামনের দিকে আগাইতে পারতেছি না, এটাকে আর ভাঙা যায় না, সামনে আগানো যায় না, তাহলে এখানেই বন্ধ। তাহলে এই যে দুইটা রাশি তাদেরকে গুণ করলে এইটাই আবার পাওয়া যাবে, তাহলে এদেরকে বলা হবে উৎপাদক। এটাও উৎপাদক, এটাও উৎপাদক, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা শেষ। এবার আমরা খ নাম্বার প্রশ্নটার দিকে তাকাইতে পারি। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে twenty four M N into M square plus N square এর মান নির্ণয় করো। Twenty four M N into M square plus N square এর মান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা উদ্দীপকের তথ্যগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। M plus N equal to root six, M minus N root five, এই দুইটা তথ্য আমাদের এই মুহূর্তে কাজে লাগবে। Twenty four M N into M square plus N স্কোয়ারের মান নির্ণয় করতে গিয়ে আমরা খুব সহজে মানটা বের করতে পারি। প্রথমে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি যে এটাকে আমরা কীভাবে করে করতে পারি, twenty four M N M square plus N square. দেখেন আমরা যদি প্রথমে এরকম একটু চিন্তা ভাবনা করি যে twenty four M N into M square plus N square, আমি যদি এম এন, এই যে শুধু এম এন দেখা যাচ্ছে, এম এন এর সামনে একটা ফোর রাখি, আমি এখানে ফোর এবির সূত্র অ্যাপ্লাই করতে পারবো। শুধু এম এন অর্থাৎ এবি, এবির সূত্র অ্যাপ্লাই করা যায়, কিন্তু এবির সূত্রের চাইতে ফোর এবির সূত্রটা একটু বেশি সহজ হয়। এবির সূত্র ঠিক আছে, তবে তার চাইতে ফোর এবির সূত্রটা একটু সহজ হয়, ভগ্নাংশটা আর থাকে না। তাহলে আমি এম এন এর সামনে ফোর রাখলাম, আর এই যে এখানে আমাদের ব্র্যাকেটের ভিতরে M square plus N square, তার সামনে একটা টু গুণাকারে রাখলাম টু। তাহলে এটা হবে কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার না করে two A square plus B স্কোয়ারের সূত্র আমরা ব্যবহার করতে পারি। আমার কিন্তু এখানে আছে চব্বিশ, কিন্তু এখানে হয়েছে কত, চার দুগুণে আট। আর কত দরকার, কত দিয়ে গুণ দিলে চব্বিশ হবে? আমরা যদি এখানে মধ্যে তিন দিয়ে গুণ দিই, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ। দেখেন আগের লাইন আর এই লাইনের মধ্যে কিন্তু আর কোনো তফাৎ নাই, সব কিছু কিন্তু ঠিক আছে, মানগুলো কিন্তু একদম পুরো ঠিক আছে, যে তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, M N M square plus N square. কিন্তু ঘটনা হলো আমরা এখন যেই কাজটা করতে পারি যে থ্রি, এই ফোর এম এন এর জায়গায় ফোর এ বির সূত্র, two into M square plus N স্কোয়ারের জায়গায় two into A square plus B স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে দিলে অঙ্কটার রেজাল্ট আমাদের সামনে চলে আসবে একদম ইজিলি। উদ্দীপকে এম প্লাস এন দেওয়া আছে, এম মাইনাস এন দেওয়া আছে। আমরা খ নম্বর অঙ্কতে যাই, উদ্দীপকের তথ্যগুলো লিখলাম। আমরা twenty four M N into M square plus N স্কোয়ারকে কীভাবে ভাঙলাম ইতিমধ্যে সেই ব্যাখ্যাটা দিয়েছি, three into four M N into two into M square plus N square. আমরা এখন সূত্রটা অ্যাপ্লাই করব, আমরা এখন সূত্রটা অ্যাপ্লাই করব। ফোর এবি, ফোর এবির সূত্রটা হচ্ছে M plus N whole square minus M minus N whole square, four M N তার সূত্রটা বসাই দিলাম, two into M square plus N square তার সূত্রটা এখানে বসায় দিলাম, এম প্লাস এন এর মান এম মাইনাস এন এর মান বসাই। এবার ক্যালকুলেশনটা করি, একদম সহজ ক্যালকুলেশন, আর বলার অপেক্ষা রাখে না। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, ছয় আর পাঁচ যোগ করলে এগারো, তিন এগারো তেত্রিশ। আমরা মান পেয়ে গেছি। আমাদেরকে তারা বলছিল যে তোমরা twenty four M N into M square plus N স্কোয়ারের মান বের করো, আমরা সেই মানটা এখানের মধ্যে পেয়ে গেলাম থার্টি থ্রি। তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ, খুব সহজে হয়ে গেল। এবার আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করব।
গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five equal to six hundred and ten root five. আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষতে আছে x to the power five plus one by x to the power five. এই আমার তো ডান পক্ষে কাজ করার কিছু নাই, কারণ এখানে একটা নির্দিষ্ট সংখ্যা। আমি বাম পক্ষ নিয়ে কাজ করব। আমি অনেক চেষ্টা করে x to the power five plus one by x to the power five এটার মান আমি বের করব। এটার মান যখন আমি বের করব দেখা যাবে মানটা হবে ছয়শো দশ রুট ফাইভ। ওই মানটা চলে আসবে অঙ্কের মধ্যে। অঙ্কটা প্রমাণ করা শেষ। এখন একটুখানি এই যে আপনি যে অঙ্কটা এখন শুরু করবেন গ নাম্বার, তার আগে একটু ভাবেন যে কিভাবে কিভাবে এই অঙ্কটা সমাধান করা যেতে পারে, ধাপগুলো কি হবে। X to the power five plus one by x to the power five কীভাবে কীভাবে পাওয়া যায়? আমরা যদি x square plus one by x square, x cube plus one by x cube, এই দুইটা রাশিকে যদি আমরা গুণ দিই তাহলেই আমরা x to the power five plus one by x to the power five পাবো। এখন কথা হচ্ছে এই দুইটা রাশিকে গুণ করলে শুধু এটাই না, আরেকটু বাড়তি জিনিস পাওয়া যায়। আসলে আমি একটু আপনাদেরকে সেটা একটু করে দেখাই। এক্স স্কোয়ার দিয়ে গুণ দিই, x to the power five plus x square x cube, এবার ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে গুণ দিই পুরাটাকে, তাহলে হবে x cube divided by x square plus one by x to the power five. আমরা বলতে পারি x to the power five plus one by x to the power five, আর এখানের মধ্যে আমরা বলতে পারি x plus one by x. তো আমার তো দরকার এতটুকু, আমার তো এতটুকুর দরকার নাই। এই যে x plus one by x এখানে প্লাস আকারে আছে, এটা আমার দরকার নাই। সিম্পল, আমি এটাকে বাদ দিয়ে দিব, এটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমি যদি এই মুহূর্তে এই দুইটা রাশির মান বের করতে পারি, এই দুইটা রাশির মান, এই দুইটা রাশিকে গুণ করলে, ক্যালকুলেশন করলে x to the power five plus one by x to the power ফাইভের মান পাওয়া যাবে, সাথে সাথে এটাও চলে আসবে। আমি এটাকে সরাই দিব, আরেক সেটে পাঠাই দিব, তাহলে অঙ্কটা ক্লোজ হয়ে যাবে। তাহলে এই দুইটা রাশির মান বের করতে হবে। তো x square plus one by x square তার সূত্র অ্যাপ্লাই করে এটার মান বের করব, x cube plus one by x cube এটার সূত্র অ্যাপ্লাই করে এটার মান বের করব। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যেতে পারি। তাহলে উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল x equal to root five plus two, এটাই মূল তথ্য, এটা ব্যবহার করে পুরো অঙ্কটা হবে। X equal to root five plus two, তাহলে one by x equal to one by root five plus two, আমরা এইভাবে রাখবো না, সরলীকরণ করব, লবকেও লিখে ফেলবো, হরকেও লিখে ফেলবো। কেবলমাত্র ডান পক্ষ, বাম পক্ষ না, কেবলমাত্র ডান পক্ষের হরে যা ছিল তার চিহ্ন পাল্টাইলে যা হয় তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। খেয়াল করেন, লবও থাকবে হরও থাকবে, লব লবের জায়গায় হর হরের জায়গায় থাকবে। এর সাথে করব কি, হর যা আছে তার চিহ্ন পাল্টাইলে যা হয়, এখানে প্লাস আছে তাহলে মাইনাস চিহ্ন, চিহ্ন পাল্টাইলে যা হয় তা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। তাহলে রুট ফাইভ মাইনাস টু দ্বারা লবকেও গুণ হরকেও গুণ, ডান পক্ষে গুণ করলাম। এবার আমরা যেই কাজটা করব, সেটা হচ্ছে নিচে A plus B A minus B A square minus B square সূত্র হয়। ক্যালকুলেশন করলে আমরা পেয়ে গেলাম ওয়ান বাই এক্সের মান রুট ফাইভ মাইনাস টু। আমরা এখানে পেয়ে গেলাম ওয়ান বাই এক্সের মান রুট ফাইভ মাইনাস টু। তাহলে এক্সের মান root five plus two, one by এক্সের মান রুট ফাইভ মাইনাস টু। এখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করবো। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমরা আমাদেরকে মূল যেই টার্গেট, যার মান বের করা আমাদের টার্গেট, সেটা বের করতে হলে এই দুইটা রাশিকে গুণ করতে হবে। তাহলে এদের মান আগে বের করা দরকার, এই জন্য আমরা x plus one by x করবো। তাহলে এক্সের মান প্লাস ওয়ান বাই এক্সের মান, তাহলে এখান থেকে প্লাস টু মাইনাস টু বাদ যায়, দুইটা রুট টু আছে, তাহলে টু রুট ফাইভ। এবার আমরা x square plus one by x স্কোয়ারের মান বের করবো, অর্থাৎ A plus B whole square minus two A বির সূত্র, মানটা বসাই দিই। এই যে এই যে এইমাত্র মানটা বের করছি, বসাই দিই, ক্যালকুলেশন করলে আঠারো আসে। X cube plus one by x cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র, A plus B whole cube minus three B into A plus B, বসাই দিই, এখানে এক্স কাটা যায়, বাকি মানগুলো বসাই দিলে ক্যালকুলেশন করলে আমাদের সামনে রেজাল্ট চলে আসে থার্টি ফোর রুট ফাইভ। আমরা তাহলে এইমাত্র x square plus one by x স্কোয়ারের মান পেয়ে গেলাম, x cube plus one by x কিউবের মান পেয়ে গেলাম। এখন এই দুইটা রাশিকে আমরা গুণ করব, এই রাশির রাশি গুণ আকারে থাকবে, এই রাশির মান এই রাশির মান তারাও গুণ আকারে থাকবে, তাহলে তো সমান, এইটার এটা গুণ, তাহলে এটার মান এটার মান তারাও গুণ, তাহলে তারা পরস্পর সমান হিসেবে থাকবে। দুইটা রাশিকে যদি গুণ করি তাহলে লাইনটা এইরকম দাঁড়ায়, আপনাদেরকে এইমাত্র দেখিয়েছিলাম, হ্যাঁ এরকমটা থাকে। তো এখান থেকে তারা একটু সংক্ষেপে লিখে ফেলছে, হ্যাঁ একটু সংক্ষেপে লিখে ফেলছে, আমি এইভাবে করে লিখে দেখাইছি। X square by x cube, তো কাটাকাটি করলে ওয়ান বাই এক্স থাকে, এটা এখানে লিখে ফেলছে এই যে ওয়ান বাই এক্স, আর এখানে এক্স স্কোয়ার এক্স কিউব কাটলে শুধু এক্স থাকে, সেই এক্সটা লিখছে, অর্থাৎ ডাইরেক্ট লিখে ফেলছে, আপনারা ভেঙে ভেঙে লিখতে পারবেন, সমস্যা নেই। X to the power five plus one by x to the power five, আর এতটুকুর যেই মান সেটা হচ্ছে two root five, x plus one by x two root five, ওই যে মনে আছে দুইটা রুট ফাইভ থাকে, টু রুট ফাইভ। এবার এই টু রুট ফাইভ এখানে আছে প্লাস আকারে, ওই সাইডে চলে যাক, তাহলে minus two root five, x to the power five plus one by x to the power five, তার মান কত হয় ছয়শো দশ রুট ফাইভ। কেন? কারণ ছয়শো বারো রুট ফাইভ থেকে দুইটা রুট ফাইভ যদি বাদ দেওয়া হয় তাহলে ছয়শো দশটা রুট ফাইভ থাকে, six hundred and ten root five. তাহলে আমাদেরকে বলছিল তোমরা প্রমাণ করে দেখাও x to the power five plus one by x to the power five equal to six hundred and ten root five. আমরা অঙ্কটা করতে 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 পুরো অঙ্কটা ডিটেইলসে করে আমরা দেখলাম x to the power five plus one by x to the power ফাইভের মান আসলেই ছয়শো দশ রুট ফাইভ আসে। তো আমাদেরকে যেহেতু প্রশ্নের মধ্যে বলছিল, আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছিল কোথায়, এই যে লাইনটা প্রশ্নের মধ্যে বলছিল যে প্রমাণ করো যে এইটা সমান ছয়শো দশ রুট ফাইভ, তাহলে আমরা অঙ্কটা প্রমাণ করে ফেললাম। আমরা এখানে দেখানো হলো কথাটা না লিখে প্রমাণিত শব্দটা লিখব, এটা ভালো, কারণ প্রশ্নের মধ্যে যেহেতু বলছে প্রমাণ করো, তাহলে আমরা লিখব প্রমাণিত। প্রশ্ন যদি বলতো দেখাও, তাহলে আমরা লিখতাম দেখানো হলো। তাহলে আমরা সম্পূর্ণ অঙ্কটা করে ফেললাম।
এই প্রশ্নটা ছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। তো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের এই প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করে ফেললাম।